উনি কি বলতে চায়। তো ছাগলটা নিয়ে কাছে আসলেন, যেটা হুজুর কেবলার জন্য দরবারে নজরানা নিয়ে আসছে। হুজুর মাথা নাড়তেছে। হুজুর বললেন, এটা তো রাখা যাবে না। সুবহানাল্লাহ। মহিলা কাঁদতে শুরু করলেন। হুজুর বললেন যে না, এটা রাখা যাবে না। তা আমরা চিন্তা করলাম যেটা হালাল পশু হুজুর কেবলা রাখতেছে না। মাটি কাটা গ্রুপের আবুল ভাইও সামনে ছিল। তা আমাদের ভিতরে একটা প্রশ্ন, কেন রাখবে না? হুজুর কেবলা তখন বলেন, ওনাকে জিজ্ঞাসা করেন। হুজুর বলেন, ওনার এটা ওনাকে নিয়ে যাইতে বলেন। তা আমরা কয়েকজন গেলাম, ভিতরে প্রশ্ন, ঘটনাটা কি, যে হুজুর কেন রাখতেছে না? হুজুর বলেন, এটা আমাদের জন্য হালাল হবে না। হুজুর বললেন, এটা আমাদের জন্য। বোনকে জিজ্ঞাসা করলাম যে বোন, এমন কি ঘটনা? তখন সেই বোন বলতেছে, এই ছাগলটার মা এটার জন্মের সময় ছাগল যখন বিয়ায় তখন বড় ছাগলটা মারা যায়। এটারে আমি কিছুদিন বুকে দুধ খাওয়াইছিলাম। আমরা তখন জিহ্বায় কামড় দিলাম, কোথায় কার বাড়িতে ছোট্ট ছাগলের বাচ্চা এটারে বুকের দুধ খাওয়াইছে। আমার হুজুর কেবলাজানকে আল্লাহ এই বিষয়টাও জানায় দিছে। আফসোস, অনেক ভাইয়েরা দায়িত্ব পালন করেন, কিন্তু হুজুর কেবলার ক্ষমতা সম্পর্কে জানেন না। আমাদের মধ্যে অনেকে নয় ছয় করেন, কিন্তু হুজুর কেবলা সম্পর্কে আপনারও জানা নাই। আমরা হাউমাউ করে আমরা কেঁদে ফেললাম যে কোথায় এই ছাগল, কোথায় ছাগল বিয়াইল, আর এটার মা মারা গেল। এটারে কিছুদিন আপনার বুকের দুধ খাওয়ানোর কারণে এটা যে হুজুর কেবলার জন্য হালাল হবে না। হুজুর বললেন, এটা আমাদের জন্য হালাল হবে না, ওনার এটা ওনাকে নিয়ে যাইতে বলেন।